রে? এই এদিকে তাকা তো, কয়টা বাজে এখন? খানা কই আমার? খামু কখন? হ্যাঁ, এমনি ফুলে বয়ে রইছিস কে?
তো ফুলবো না?
কি ফুলমু না?
তো ফুলতাম না?
কি লিগা?
প্রপোজ ডে গেল, রোজ ডে গেল, আজকে চকলেট ডে যাইতেছে, তুমি আমার একটা চকলেট এনে দিছো?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে তাকাও তো, এদিকে তাকাও। তুমি কসম করে কও তো, তুমি চকলেট খাও?
খাই না তো কি হইছে?
কি খাই না তো কি হইছে?
তো কি হইছে? মানুষ তো আয়না দেয় মা, আমি তো ভিডিওতে দেখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো, তোমার জন্য চকলেট আনছি, আসো আসো।
কে লেগা? কে লেগা?
উনি চকলেট খাবে, উনি প্রপোজ ডেতে প্রপোজ ডে করি নাই, তারপরে রোজ ডেতে রোজ দেই নাই, এখন দিতেছি, সব একসাথে দিব। আসো আসো আসো
বাইরে কি?
আসো আসো।
বাইরে কি?
বাইরেই তো সারপ্রাইজ।
বাইরে কি?
তো সব যখন শেষ হইব, rose day, propose day, chocolate সব শেষ হইব, মনের সব সুখ শেষ হইব, তো নাইস আমার হ্যাঁ থাকবো, যা যা।
মন থাকবো? মন থাকবো?